হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এখন বারোটা বাজে, বারোটা দশ। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠলাম, তো চা নাস্তা খেয়ে রান্না বান্না করব। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো দেখি রান্না বান্না করব। আজকে মাছ রান্না করব সিম দিয়ে, আর শুটকি দিয়ে ইয়ে রান্না করব, শাক রান্না করব, মিষ্টি কুমড়া শাক। দেখি আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা। ফার্স্ট যে রুটি, পরোটা, চা, ব্রেকফাস্ট কলা দিয়ে খাবো। আগে কলা দিয়ে রুটি খাবো। ধনিয়া পাতা দিয়ে দিই, দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে শুটকি তরকারি। পাতা দিয়ে নামিয়ে ফেলবো আমার ছিম তরকারি। দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে গেল ছিম তরকারি আমার রেডি।
আর একটু হলে নামাই ফেলবো। আসসালামু আলাইকুম। তো বিকালবেলা একটু হাঁটতেছি পার্কের দিকে। ঠান্ডা পড়ে গেছে, আমি হুডি পরে গেছি, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এখন। ওকে, মানুষজনও বেশি নাই, আমার ছেলেকে আনি নাই ঠান্ডা, এই জন্য সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। কি করো? কি গাড়ি চালাও? এটা কি রাস্তা?
এটা মাঠ পাইছে বাবার, চুল উঠে তো পুরো স্টেডিয়াম হয়ে গেছে।
তোমাকে যে পায় না বন্ধ, তোমাকে পায় না তো
আর এখন গাড়ি চালাবার জন্য হয়তো মাঠ পায় না, বাবার মাথায় মাঠ হিসাবে গেছে।
হুম,
আবার এটাই তোমার মাঠ পেয়েছো, রোড রোড গাড়ি চালাচ্ছ না
এসব কি
আব্বু?
তোমাকে ঝাঁকতাছে কেন আমার?
আরে কি আসলে গাড়ি চালাচ্ছে?
হুম।
হ্যাঁ ও মা, আরে আমার মাথার চুল উঠে টাক হয়ে গেছে, ফুটবল খেলার মাঠ হয়েছে। হুম।
Huh. Ah, da, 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 da. Yes, I got an idea.
Angle পাইবেন না।